হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো আমার চ্যানেলে তোমাদেরকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন বেজেছে ঘড়িতে সকাল 8:30। আর এই জাস্ট মেয়েকে দুধ খাওয়ালাম, তোমরা দেখতেই পেলে। তো মেয়ে দুধ খাওয়ানো হয়ে গেল। আর এখনও বাসি কাজ কিছু কমপ্লিট করে উঠতে পারিনি, শুধু বাসনটাই জাস্ট ধোয়া হয়েছে। আর এটা দেখো বিছানাপত্র এখানে সব সমস্ত অগোছালো হয়ে আছে, এই বিছানা সমস্ত অগোছালো হয়ে আছে। তো এই সবগুলো এখন গোছগাছ করব। তার আগে আমি করব হচ্ছে যে লিকার চা, কারণ মিস্ত্রিরা এসছে, তো ওদেরকে লিকার চা করে দেবো। তো প্রথমটা সকালবেলাটা লিকার দিই, তারপরে বেলাতে একটু দুধ চা দুবার করে দিতে হয়, ঠিক আছে। মোট 3-4 বার ওরা অনেকবারই চা খায়, আর জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি, জামা কাপড়ও কাচা প্রায় হয়ে এসছে বলতে পারো। আর আর কি বলো তো, তো চলো লিকার চাটা বসিয়ে দিই। মেয়েকে দোকানে পাঠিয়েছি, ছোটো মেয়েকে বিস্কুট আনার জন্য, তো বিস্কুটটা নিয়ে আসুক, তারপরে চা দিতে যাবো। চলো চাটা বসাই এখন। আর আজকে বড় মেয়ের টিফিনে সেরকম কিছু করে দিতে পারিনি। আর এখন এত শোঁয়া পোকা হয়েছে, আমার মেয়ে এত ভয় পাচ্ছে শোঁয়া পোকাকে দেখে যে কি বলবো তোমাদেরকে। ভয় ভয় মাঝে মাঝে আমাদেরও বুক ধরাস ধরাস করে উঠছে, এত শোঁয়া পোকা হয়েছে আমাদের এখানে, না বলার কথা না, খুব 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 শোঁয়া পোকা হয়েছে, শুধু এ করছে, ঘরের মধ্যে ঢুকে চলে আসছে, খুব বিরক্তি লাগছে শোঁয়া পোকার জন্য। তো চলো লিকার চা করবো না দুধ চা করবো ভাবছি, দুধই দিয়ে দিই, পরে লিকার দেবো। চলো চাটা করে নিই আগে।
তো বন্ধুরা, চা দিয়ে আমি চলে এসেছি অনেকক্ষণ, অনেকক্ষণ বলতে এই জাস্ট কিছুক্ষণ এলাম। তো এখন এসে আমি এবার ঘরের কাজগুলো আরম্ভ করব। দেখতেই পাচ্ছ অনেকটা বেলা হয়ে গেছে। তো জানলাগুলো খুলিনি এখনও কেন জানো তো? জানলাগুলো তো আমার আটা আছে, কারণ রোদটা পুরোটা ঢুকছে, মানে পূর্ব দিকে যে সূর্যটা উঠলে যে রোদটা একদম পরিষ্কার রোদটা, সেটা আমাদের বিছানাতে পুরোটা লাগছে। গরমের সময় তো একটু অস্বস্তি, কারণ একটু পরে রোদটা আবার ঘুরে যাবে, তখন জানালাটা খুলে দেবো। তো সেই জন্য আমি ভাবলাম এখন একটু জানালাটা থাক, মানে পায়ের দিকে জানালাটা খুলে দিয়েছি, ও পাশের দিকে জানালাটা এখনও খোলা হয়নি। তো মেয়েকে দিদিমণি আজকে পড়াতে আসেনি, দিদিমণি বাড়িতে নেই বলে পড়াতে আসেনি, তো আসবে না এখন।
আজকের দিনটা আসবে না, আর কালকের দিনটা সকালবেলা আসবে না, কাল বিকাল থেকে আসবে, আজকের দিনটা আসবে না, ঠিক আছে। তো সেই জন্য ওকে ভাবলাম যে একটু পড়তে বসাই, আর আমি ও এই ফাঁকে ঘরের কাজগুলো টুকটুক করে করে নিই, যতটুকু পড়তে বসানো যায়, কারণ এই মুহূর্তে নিয়ে বসা অনেকক্ষণ ধরে সেইটা আমার পক্ষে কোনো মতেই সম্ভবপর নয়। কারণ মিস্ত্রি যেহেতু লেগেছে, তাদের খাওয়া দাওয়া আছে, চা আছে, তো এগুলো করতে করতে আমার অনেকটা লেট হয়ে যাবে। তো তাই ভাবছি তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে দিয়ে ওকে কিছুটা লিখতে বসিয়ে দেবো, তারপরে আমি ঘর দালানগুলো ঝাড় দিয়ে মুছে নেবো। তো চলো এইভাবেই আমার কাজটার প্রথমে স্টার্টিং হোক। দেখো তো ওকে বইপত্র সব দিয়ে দিলাম, টেবিল টেবিল সব দিয়ে দিলাম, এবার ও পড়তে বসে যাবে, ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি করে ওকে বসিয়ে দিই, নাহলে আমার এপাশে কাজের অসুবিধে হবে। তো তোমাদেরকে বলে রাখি, এটা আমার ভাড়া বাড়ি এখন, তো বাড়ি আমার হচ্ছে, তো এটা ক মাসের জন্য ভাড়া নিয়েছি। তো এখানে এসেছি বেশি দিন নয়, এই 3-4 দিন হলো এখানে এসেছি। তো একটু একটু গুছোতে আমার একটু সময় লাগবে, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা প্রত্যেক দিন দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো চলো তাড়াতাড়ি করে মোছামুছি করে নিই, তারপরে পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো ঘরগুলো আমার সমস্ত সব কিছু মোছা হয়ে গেছে। আর এখন চলে এসেছি আমি রান্নাঘরে। দেখো তো রান্নাঘরটা মুছে নেবো, তো তার জন্য কিছু সবজির খোলা পড়েছিল, সেগুলোকে একেবারে প্লাস্টিকে একটা তুলে দিলাম, কারণ সবজির খোলাগুলো আমাকে অন্য জায়গায় গিয়ে ফেলতে হবে, ঘরের মধ্যে তো রেখে দিলে হবে না, অসুবিধে আছে। তো সেই জন্য সবজির খোলাগুলো আমি তুলে নিলাম। সবজির খোলাগুলো তুলে নিয়ে একেবারে রান্নাঘরটা মুছে পরিষ্কার করে বেরিয়ে এসেছি। তো এই পাশের একটুখানিটা আছে সিঁড়ির তলাটার এখানটা মুছে নিয়ে তারপরে আমি একেবারে বাইরেটা বেরিয়ে যাব, ঠিক আছে। আর আমাদের এখানে এত শুঁয়াপোকা হয়েছে তোমাদেরকে কি বলবো, মানে এক পা ফেললেও সেটাকে পা দেখে শুনে পা ফেলতে হচ্ছে, না হলেই আমারই অসুবিধে হবে, আমাকেই মানে পায়ে শুঁয়াপোকা ফুটে গেলে তো জানো কী প্রবলেম হতে পারে। তো এখানে কলা গাছ আছে তো প্রচুর, আর প্রচুর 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 পরিমাণে শুঁয়াপোকা হচ্ছে, কি বলবো। আমার মেয়ে দেখছে, আমি দেখতে পাচ্ছি, তো ভয়তে ওকে আমি বলছি যে তুই ঘর থেকে এখন বেরাস না। তো ও তো কথা শোনে না, আমার পেছন পেছন ঘুরছে, আমাকে বলছে তুমি এটা নাও সেটা নাও, এটা দিয়ে শোঁয়া পোকা ফেলবে, কাগজের টুকরো দিচ্ছে সেটা দিয়ে শোঁয়া পোকা ফেলবে। তো আমি ওর কথা শুনে শুনে ওকে ওর সঙ্গে বকর বকর করছি, নাহলে ও আবার কোন দিকে চলে গিয়ে বসে থাকবে। বাচ্চা মেয়ে তো ঘরে গিয়ে কারেন্টের বোর্ডে হাত দেবে, সুইচে হাত দেবে, পাখা চালাবে, টিভি চালাবে, এই সবগুলো করবে। ওই জন্য আমার সঙ্গে থাকলে এইগুলো করতে পারবে না। তো সেই জন্য আমি ওর সঙ্গে কথা বলছি, ও আমার সঙ্গে কথা বলছে। তো এই যা। আর এখানে দেখো কতগুলো বাসন আমার সকালবেলা চা খাওয়ার বাসনগুলো ছিল, সেগুলো আমার দেখো এখানে নিয়ে এসেছি। আর মেয়েকে সকালবেলা টিফিন করে দিয়েছিলাম, সেই কড়া খুন্তি টুন্তি ছিল, সেইগুলো সমস্ত সব নিয়ে চলে এসেছি। ওগুলো এখন মাজা ঘষা করে নেবো।
করে নিয়ে তারপরে একেবারে মিস্ত্রিদের চা করব, চা দিতে যাব, এসে তারপরে স্নান করব, ঠিক আছে। সকালবেলা চা দিয়ে এসেছি একবার, তো মাঝে আর একবার চা দিতে হবে। 8:30টায় একবার দিই, একবার 9:30 9:45 করে একবার দেওয়া হয়, দুবার ধরে চা দেওয়া হয়, দিয়ে তারপরে কাজকর্ম সব সারা হয়। ওই জন্য না আমার কাজের খুব দেরি হয়ে যায় গো, তোমাদেরকে কী বলবো, মানে রান্না করতে খেতে সময় যেন আমার যেন আর ভালো লাগে না, এরকমই একটা হয়। তো যাই হোক চলো বাসন টাসন মেজে নিচ্ছি। মাঝে মাঝে আমার মেয়ে কতগুলো শোয়া পোকা দেখেছিলো, আমি সবগুলো কিন্তু একটু একটু করে উঠে গিয়ে ফেলে এসেছি, নাহলে একদম এসে একেবারে ঘরে ঢুকে যাবে। ঘরে ঢুকে গেলে তো বুঝতেই পারছো একদম পা তুলে দেবো বা যাই হোক করি, আমার মেয়ে আছে, হাতে পায়ে ফুটে যাবে, সে বীভৎস অবস্থা হবে তখন, ঠিক আছে। চলো কিছু কাজকর্মগুলো তাড়াতাড়ি করে করে নিই, করে নিয়ে আবার মিস্ত্রিদের চা করব। এসে গেছে মনে হয়, ওরা এখন এসে গেছে, চাটা করে দেবো। তো চলো কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই।
বন্ধুরা এখন বেজে গিয়েছে ঘড়িতে সকাল 10:27, ঠিক আছে। আর এই জাস্ট আমি কাজকর্ম আমার সমস্ত যাবতীয় যা বাসি কাজ ছিল সেইগুলো সেরে উঠতে পেরেছি, মানে এত লেট হয়ে যাচ্ছে তো কাজে কর্মে এত লেট করে হয়ে যাচ্ছে, মানে কি বলবো তোমাদেরকে। মিস্ত্রি লেগেছে তো আবার চা বসাতে হচ্ছে আমাকে এখন, মানে কাজকর্ম সারা সেরে আমি আবার জাস্ট এই যে চা বসিয়েছি, ঠিক আছে। এখন লিকার করব, তখন সকালবেলা দুধ করে দিয়েছি, এখন লিকার করব, করে আমি দিতে যাব, এসে স্নান করব, করে ঠাকুরকে ধূপ টুপ দিয়ে, মানে আমার এখানে এখন ঠাকুর আপাতত নেই, পুজো এখন করছি না, আমার মিস্ত্রি লেগেছে, ঘর হোক তারপরে ঠাকুর আনবো। তো তুলসী তলায় জল দেবো, ধূপ দেবো, এইগুলো করে তারপরে আমি রান্না বসাবো, ঠিক আছে। তো চলো লিকার চাটা করে ফেলি তাড়াতাড়ি, করে নিয়ে দিতে যাব। তো বন্ধুরা এখন সময় হয়েছে ঘড়িতে বিকেল 4:15, ঠিক আছে। দেখো আমি কাঁচা জামা কাপড় যেগুলো ছিল সেগুলো ভাঁজ করছি, এখনও কিন্তু আমাদের দুপুরের খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। তো বাচ্চারা সমস্ত সবাই খেয়ে নিয়েছে, আমি খাইনি, আমার হাজব্যান্ড খায়নি, কেউ খায়নি। তো যেহেতু মিস্ত্রিরা 4টে 10-15 অবধি কাজ করে, তো ওরা চলে যাওয়ার পর তারপরে আমরা খাই, ঠিক আছে। তো প্রচণ্ড টায়ার্ড এখন, আর জামা কাপড়গুলো কাঁচা জামা কাপড় অগোছালো হয়ে পড়ে রয়েছে। আমি তাহলে বসে থাকবো কেন, এগুলো তাহলে ভাঁজ করে রেখে দিই, কারণ আমাকেই তো যেহেতু করতে হবে, কাজগুলোকে এগিয়ে নেওয়াই ভালো। তো ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে এপাশে আমি এসেছি জামা কাপড় ভাঁজ করতে, ঠিক আছে। তারপরে খাওয়া দাওয়া করব, করে একেবারে সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা করছি, চলো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বেজে গিয়েছে ঘড়িতে সন্ধ্যে 7টা। আর এই যে 7টার সময় আমি এই জাস্ট সন্ধে টন্ধে দিলাম, গাটা ধুয়ে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তারপরে এই টুকিটাকি বিছনা টিছনাগুলো সব অগোছালো হয়েছিল, একটু গোছগাছ করলাম। কারণ এবার চা করবো, সন্ধে হয়ে গেছে, চা তো খেতেই হবে, চা না খেলে তো একদম কাজের ইমেজ আসবেই না। তো যাই হোক 5টা 5:30 নাগাদ খাওয়া দাওয়া করে তো শুয়েছিলাম একটু আধ ঘন্টা মতন রেস্ট নিয়ে, তারপরে গা ধুয়ে তারপরে এই যে রান্নাঘরে এসেছি, এখন চা করব, চা খাবো। তো চলো চাটা করে নিই, চাটা আগে করে নিই, ঠিক আছে? কথা বলতে বলতে চাও আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো চাটা ফুটে গেছে। শেষে আমি দুধ গুলে নেবো গ্লাসে, গুলে নিয়ে দোকানে চলে যাব। আর আজকে রান্না বান্না বলতে আর কিছু রান্না বান্না সেরকম হবে না, সব কিছুই আছে, ভাত আছে, তরকারি আছে, আর মেয়ের জন্য শুধু দুটো রুটি হবে, ব্যাস এইটাই আজকে রান্নাবান্না। আজকে আর রান্নাবান্না কিছু করবো না, এমনিতেই একবার সকালবেলা উঠলে কাজ করতে করতে এখন বেজে যাচ্ছে 4:30 4:45, ঠিক আছে? সব কাজ করতে, যেহেতু মিস্ত্রি লেগেছে, ঘন ঘন চা দিতে হচ্ছে, খেতে দিতে হচ্ছে, এসব করতে করতে অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। সুতরাং বিকেলের দিকে এখন কাজটা খুবই কম রাখছি, আর পারছি না, একটা বেলা পুরোটা একদম পারছি না, যতটা সম্ভব পারছি তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ার জন্য চেষ্টা করছি, কারণ সকালে নাহলে উঠতে অসুবিধে হয়ে যাবে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো চাটা দোকানে নিয়ে যাবো, সবাই মিলে খাবো, বাবা আছে, আমার হাজব্যান্ড আছে, আমি আছি, তো চাটা সবাই মিলে খাবো, খেয়ে তারপরে একটু পরে রুটিটা করবো, ঠিক আছে? চলো। তো বন্ধুরা এখন রাত্রির 10টা ওভার হয়ে গেছে, এখন আমরা ডিনার করতে বসে গেছি। আর দেখো আমাদের খাবারের মেনুতে আজকে কি রয়েছে। তো যেটা দুপুরবেলা রান্না করেছিলাম ওইটাই রয়েছে, ওইটাই খাবো। তো চিকেন কারি আর বেগুন ভাজা, তো এটাই রয়েছে এখন, এটাই খাওয়া দাওয়া হবে। আর এই যে আমার বড় মেয়ের খাবার, এটা ছোট মেয়ের, ওইটা ওর বাবার, সে খেতে খেতে উঠেছে, টিভিতে কি সিরিয়াল না কি হচ্ছিলো ওইটা ঘুরিয়ে দিয়ে খবরের চ্যানেল ঘোরাতে গেছে, ঠিক আছে? তো আমরা এবার খাওয়া দাওয়া করে নেবো। আর শেষকালে এই যে দেখো মিষ্টি চারটে আছে, তো যার জন্য চারটে মিষ্টি, এটাই আমাদের রাতের ডিনার। তো চলো খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, আবার দেখা হচ্ছে কালকে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।